হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবার পরিবর্তন হলো রডের আপডেট বাজার মূল্য। আজকে নিয়ে এলাম আপনাদের সামনে রড এবং সিমেন্টের আপডেট বর্তমান দাম কত টাকা রয়েছে সে সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সপ্তাহের শুরুর দিকে আপনার রডের বাজার মূল্য কিছুটা পরিবর্তন হয়েছে। আগে যেরকম আপনার ঢাকায় যে কোম্পানিগুলো ছিল সেগুলো আপনার নব্বই থেকে বিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা টনেতে এসে নেমেছে। কিন্তু আপনার Aks bsrm ব্র্যান্ডের যে রডগুলো ছিল সেগুলো আপনার তেমন একটা কমে কমায় নাই কোম্পানিগুলো। তবে বর্তমানে আপনার Aks bsrm এবং ব্র্যান্ডের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো আপনার এই সপ্তাহের মধ্যে প্রতি টনেতে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত দাম কমিয়েছে। যেমন ধরেন Aks রডের ক্ষেত্রে আপনার আগের বাজার মূল্য ছিল উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম, যা আজকের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। অর্থাৎ এই সপ্তাহের মধ্যে Aks এর ক্ষেত্রে আপনার সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত প্রতি টনেতে কমে গিয়েছে। ঠিক সেমভাবেই ব্র্যান্ডের চিটাগাংয়ে যে রডগুলো রয়েছে সেগুলো আপনার এই সপ্তাহের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। আমরা প্রথমে প্রকাশ করব রডের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। আনোয়ার আনোয়ার ইস্পাত আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা। bsrm স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে উনানব্বই হাজার টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। এমএসডব্লিউ রডের বর্তমান আপডেট দাম রয়েছে বিরাশি হাজার টাকা। ksrm স্টিলের প্রতি টনের দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। একে স্টিলের প্রতি টনের দাম রয়েছে বর্তমানে ছিয়াশি হাজার টাকা। সিএসআরএম স্টিলের বর্তমানে প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার টাকা এবং গোল্ডেন ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে বিরাশি হাজার টাকা। প্রবাসাল স্টিলের প্রতি টনের আপডেট দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে একাশি হাজার টাকা এবং gph ইস্পাতের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো রহিম স্টিল। রহিম স্টিলের বর্তমান আপডেট দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এখানে যে দামগুলো প্রকাশ হয়েছে স্থান অনুযায়ী আপনার পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে প্রতি কেজি ক্ষেত্রে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এবার জেনে নেওয়া যাক সিমেন্টের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। মিস সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো টাকা। ট্র্যাশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। শাহ সিমেন্টের প্রতি ব্যাগের আপডেট দাম রয়েছে পাঁচশো দশ টাকা। শাহ স্পেশালের দাম পাঁচশো দশ টাকা। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে সেটা আপনার স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে একটু কম বেশি হয়ে থাকে। আনোয়ার সিমেন্টের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগের দাম। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। আশা সিমেন্টের প্রতি ব্যাগের আপডেট দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে চারশো আশি টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা।
বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম পাঁচশো পাঁচ টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে চারশো নব্বই টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।